বাংলা বানানে প্রায়ই একটি সমস্যায় পড়ে যাই আমরা, শয়ের বানানে স বফলা দেব কি দেব না, সেই বিষয়টির সমাধান করব আজকে আমরা। ইজি পাঠশালার পক্ষ থেকে বাংলা বানানের এই ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আহমেদ সোহাগ। আসুন শয় বফলা কখন হবে এবং দন্ত স কখন হবে বাংলা বানানের ক্ষেত্রে সে বিষয়টা সম্বন্ধে পুরোপুরি ক্লিয়ার হয়ে নেই। এখানে আমরা একটা রুল ব্যবহার করেছি, সেটা হচ্ছে এই রুলস একটু খেয়াল করুন, সাথে বা সহ অর্থে দন্ত স হবে, শয়ে বফলা হবে না। অন্যদিকে যদি এরকম অর্থ দেয় যে নিজ বা আপন অর্থ বোঝায়, তাহলে শয়ের সাথে বফলাও হবে। এই কথাটুকু আপনাকে একটু মাথায় রাখতে হবে। একটু খেয়াল করুন, এখানে আমরা কয়েকটা শব্দ ব্যবহার করেছি যেন আপনার বুঝতে সুবিধা হয়। শব্দটি কি আছে বলুন তো? সপরিবার। সপরিবার বলে না, আপনাকে এই অনুষ্ঠানে সপরিবারে আমন্ত্রণ বা নিমন্ত্রণ করা হলো। সপরিবার মানে কিন্তু নিজ পরিবারে নিমন্ত্রণ না, পরিবার সহ নিমন্ত্রণ অর্থ বোঝায়। তাই এই স যে আছে, এই স অর্থ কি হবে? সহ। এখানে কিন্তু সয় বফলা ব্যবহার করলে আপনি বানানের ক্ষেত্রে ভুল করবেন। আবার একটু খেয়াল করুন, সস্ত্রীক, লোকটি সস্ত্রীক অফিসে উপস্থিত হয়েছেন, মানে হচ্ছে স্ত্রী সহ অফিসে উপস্থিত হয়েছেন, সহ অর্থ দিয়েছে। সবাক, বাক সহ, সবাক চলচ্চিত্র মানে যেই চলচ্চিত্রে বাক বা কথা ব্যবহার করা হয়েছে। সরস, রস সহ, যার কথায় প্রচুর রস থাকে তাকে আমরা রস সহ বলি। সচিত্র, চিত্র সহ এরকম ব্যবহার করে থাকি। সসীম, যার সীমানা আছে বা সীম আছে তাকে আমরা কি বলি? সসীম বলে থাকি। আবার একটু খেয়াল করুন, এখানে যদি আপনি এই শব্দটায় পরিবার শব্দের সাথে শয় বফলা যুক্ত করেন, তখন কিন্তু নিজ পরিবার অর্থ বুঝাবে। অর্থাৎ আপনাকে মনে রাখতে হবে, আপনি যদি ব্যবহারের ক্ষেত্রে নিজ পরিবার অর্থ প্রদান করতে চান, সেক্ষেত্রে আপনি শয়ের সাথে বফলা ব্যবহার করবেন অবশ্যই। কিন্তু যদি নিজ পরিবার না বুঝিয়ে যদি পরিবার সহ বুঝাতে চান, তাহলে আপনি কেবল দন্তস্ব ব্যবহার করবেন, শয়ের সাথে বফলা ব্যবহার করা যাবে না। এরপর খেলুন স্বতন্ত্র, মানে নিজতন্ত্র বা নিয়মে যেই বিধান বা নিয়মে যেই পদ্ধতিটা চলে সেটাকে আমরা কি বলি? স্বতন্ত্র। সযোগ অধীন সমান সমান স্বাধীন, অর্থাৎ নিজের অধীনে, ইন্ডিপেন্ডেন্সি, ঠিক আছে, পরাধীন না, ডিপেন্ডেন্সি না। স্বাক্ষর, নিজের অক্ষর, নিজের অক্ষর সিগনেচার যেটাকে বলি, সেই বানানে কিন্তু অবশ্যই বফলা হবে। আরেকটা হচ্ছে স্বার্থ, অর্থাৎ নিজের অর্থ যেখানে আছে, নিজের সফলতা অথবা নিজের ভাগ যেখানে আছে সেটাকে আমরা স্বার্থ বলি, তাই না? একটু খেয়াল করুন, প্রত্যেকটা জায়গায় কিন্তু এখানে নিজ অর্থ প্রদান করেছে, আর নিজ অর্থ প্রদান করেছে বলেই এখানে আমরা শয়ে বফলা ব্যবহার করব। আর যেহেতু এই যে শব্দগুলো যে আছে, এই শব্দগুলোর একটার বানানেও নিজ বোঝায়নি, বরঞ্চ সহ বা সাথে বুঝিয়েছে, তাই এগুলোর বানানে আমরা কিছুতেই শয়ে বফলা ব্যবহার করব না। আশা করি বিষয়টা পুরোপুরি ক্লিয়ার হতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে ইজি পাঠশালার সাথে থাকার জন্য। আপনাদের যদি ইজি পাঠশালার ক্লাসগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমাদের সাথে থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।